নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। বেশ কয়েকদিন ধরে কমেন্টে বারবার প্রশ্ন আসছে লাভ লাইফ এবং ফিনান্স নিয়ে। দুটো বিষয় নিয়ে একত্রে আমরা একটি নতুন সিরিজ শুরু করেছি এবং আজকে এই সিরিজের দ্বিতীয় ভিডিও বৃষ রাশির সম্পর্কে। কালপুরুষের দ্বিতীয় রাশি, প্রচণ্ড পরিশ্রমী পৃথ্বীতত্ত্বের এই রাশি, স্থির এর প্রকৃতি, শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি। শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশি যেমন রোমান্টিক তেমন ফাইন্যান্সিয়াল দিক থেকে সাকসেসফুল, কিন্তু তার মধ্যে রয়েছে প্রকাশের অভাব। বৃষরাশি বা লগ্নের মানুষজন তারা প্রকাশ করতে পারেন না যে আমি তোমায় ভালোবাসি। এই ভালোবাসার যে প্রকাশ, সেখানে বৃষ কিন্তু বারবার ব্যর্থ হন। একটু লাজুক প্রকৃতির বৃষরাশি বা লগ্নের মানুষ, তাদের মধ্যে এই প্রকাশের অভাব বারবার দেখতে পাওয়া যায়। তাদের মধ্যে নিজেকে পরিচিত করবার প্রচেষ্টা, তার একটা অভাব বারবার পরিলক্ষিত হয়। প্রথমেই চলে আসি আমরা বৃষরাশি বা লগ্নের মানুষদের ফিনান্সের প্রসঙ্গে। কালপুরুষের দ্বিতীয় রাশি, যে দ্বিতীয় ভাব ইন্ডিকেট করে অর্থনৈতিক স্বচ্ছন্দ, বৃষ কিন্তু সেই দ্বিতীয় ভাবকেই প্রভুত্ব করে। তাই বৃষ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অর্থনৈতিক শ্রীবৃদ্ধির একটা সম্ভাবনা এটা অটোমেটিক্যালি দেখতে পাওয়া যায়। এর সঙ্গে সঙ্গে যদি কয়েকটি ধনযোগ জন্মকুণ্ডলিতে সৃষ্টি হয়, প্রথমত যদি শনিদেব বলবান হয়ে থাকেন এবং শনিদেবের নক্ষত্র অধিপতি কোনোভাবে শুক্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, জন্মকুণ্ডলিতে শনিদেব যদি উপচয় স্থানে অবস্থান করেন এবং শনিদেবের সঙ্গে শুক্রের কোনো সম্পর্ক দেখতে পাওয়া যায়। বৃষরাশি বা লগ্নের মানুষদের অর্থনৈতিক সাফল্যের সঙ্গে আরেকটি বিষয় জড়িয়ে আছে, সেটা হলো এক্সট্রিম লেভেল অফ রেসপন্সিবিলিটি। বৃষর মারাত্মক দায়বদ্ধতা, কর্তব্যবোধ এবং দায়িত্ব, এর চাপে বৃষ জর্জরিত হয়ে পড়েন। অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য, উন্নতি, এর সঙ্গে সঙ্গে সমান তালে বাড়তে থাকে তাদের দায়িত্ব। টাকাও আসছে, খরচও বাড়ছে। ফলে বৃষরাশি বা লগ্নের মানুষদের অর্থনৈতিক সঞ্চয়ের জায়গাটি এটি কিন্তু আনস্টেবল হয়েই থাকে এবং এর কারণে বৃষর স্টেবিলিটি ফ্যাক্টর এটা কিন্তু ক্রমাগত ডাউন হতে থাকে। আগে 4000 টাকা আয় ছিল, তাতেও বৃষ ভালো ছিলেন। এখন 4 লাখ টাকা আয় হয়েছে, তাতেও বৃষ ভালো ছিলেন। তখনও সেভিংস হচ্ছিল না, এখনও সেভিংস হচ্ছে না। এত খরচ, এত চাপ, এত সমস্যা, সব মেটাতে গিয়ে বৃষ কিন্তু নাস্তানাবুদ হচ্ছেন। কিন্তু বেড়েছে কোনটা? সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড অফ লিভিং, লাইফস্টাইল, সেটা কিন্তু বেড়েছে বৃষর ক্ষেত্রে। সুতরাং বৃষরাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে এটা কিন্তু ভীষণভাবে প্রযোজ্য যে তাদের আয় উন্নতি বৃদ্ধির সাথে সাথে রেসপন্সিবিলিটিও বাড়তে থাকে এবং তার কারণে ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস সেটা যে খুব বড় মাপের সেভিংস হয় সেরকম হয় না। বৃষ সবাইকে নিয়ে চলতে পছন্দ করেন। একা একা যে নিজের জায়গাটাকে ভালো করে তুলব, নিজে যে ভালো থাকবো, এই ব্যাপারটাকে এড়িয়ে চলার মানসিকতা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং তার কারণে বৃষ রাশি বা লগ্নের মানুষজন ফাইন্যান্সিয়ালি যে ভীষণ সাউন্ড হয়ে ওঠেন তা কিন্তু নয়, বাধা বিপত্তি থাকে, একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস এটাও বৃষকে ফেস করতে হয়। এরপরে আমরা চলে আসি রিলেশনশিপের কথায়। দুটো বিষয়ের সঙ্গে খুব যে কানেক্টিভিটি আছে তা কিন্তু নয়, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যালি দুটো বিষয় ইন্টারকানেক্টেড। কারণ পঞ্চম ভাব মানুষের ইচ্ছা, ডিজায়ার, লাভ, রিলেশনশিপ, ক্রিয়েশন প্রত্যেকটি বিষয়কে ইন্ডিকেট করে। আর 5 নম্বর ঘর যদি স্ট্রং না থাকে সেই ক্ষেত্রে না রিলেশনশিপে ঠিকঠাক হবে আর না তো অর্থনৈতিক সমৃদ্ধি বাড়বে। মানুষের মধ্যে সেই ডিজায়ারই ক্রিয়েটেড হবে না যে আমি আরেকটু অর্থ উপার্জন করব, আমার জীবনে কিছু বাড়তি ডেভেলপমেন্ট হতে দেখতে পাওয়া যাবে। সুতরাং বৃষ যদি নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করতে চান তাহলে পঞ্চম ভাবকে বুস্ট আপ পাওয়ার এটা দিতেই হবে। এই প্রসঙ্গে একটি কথা বলি, যখনই নিজের জীবন, নিজের উন্নতি, নিজের বিস্তার, নিজের প্রভাব প্রকাশ ইত্যাদি নিয়ে সংশয় তৈরি হচ্ছে তখন অবশ্যই জ্যোতিষ পরামর্শ আপনাকে সাপোর্ট দিতে পারে। যখন রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না তখন একজন জ্যোতিষের সাহচর্য সেটা আপনাকে রাস্তা দেখাতে পারে। তাই জ্যোতিষ শিক্ষা বা বিচারের জন্য সরাসরি যোগাযোগ করতে পারেন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সঙ্গে। জুলাই মাসের 21 এবং 22 তারিখে আমরা থাকছি আগরতলায়। সরাসরি সাক্ষাতের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এই সমস্ত ক্ষেত্রে বৃষ কিন্তু ভীষণ রেসপন্সিবল। এই ব্যাপারটা বৃষের প্রেম প্রকাশের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। বহু বৃষ রাশি বা লগ্নের মানুষকে দেখতে পাওয়া যায় ভালো তারা বাসেন, প্রেমের অ্যাটাচমেন্ট তাদের ক্ষেত্রে ভীষণ গভীর, কিন্তু সারা জীবনে কোনোদিন বলে উঠতে পারলেন না আমি তোমায় ভালোবাসি, তোমায় বিয়ে করতে চাই, তোমার সাথে থাকতে চাই। এই কথা বৃষ বলে উঠতে আজও পারলেন না। প্রেমিকার বিয়ে হয়ে গেল, প্রেমিকার পরবর্তী জীবন সুন্দর কাটতে লাগলো, বৃষ তার আশায় তার চিন্তায় সারা জীবন কাটিয়ে দিলেন। বৃষ ওয়েট করে রয়েছেন কবে তিনি আসবেন, বৃষ ওয়েট করে রয়েছেন কবে তারা আবার একত্র হবেন। এই ডেডিকেশন বৃষর ক্ষেত্রে রয়েছে, এই ডেডিকেশন বৃষর ক্ষেত্রে রয়েছে, কিন্তু সেটা প্রকাশ করবার প্রচেষ্টা তার একটা অভাব সেটা রয়েছে। একটা নিজেকে গুটিয়ে রাখার প্রবণতা অদ্ভুতভাবে বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। অন্যান্য ক্ষেত্রে চরম সাহসী বৃষ, চরম প্রতিবাদী বৃষ, লড়তে ভয় পান না, মরতে ভয় পান না বৃষ রাশি বা লগ্নের মানুষরা, কিন্তু তাদের মধ্যে নিজের এই প্রেম প্রকাশের ক্ষেত্রে কেন যে অদ্ভুত লজ্জা দেখতে পাওয়া যায়, এর কোনো প্রপার সলিউশন, সদুত্তর সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় না। তাই বৃষরাশি বা লগ্নের মানুষরা যদি আপনার প্রেমিক বা প্রেমিকা হয়, যদি আপনি মনে করেন যে এই মানুষটা আমাকে ভালোবাসে, সেই ক্ষেত্রে আপনার নিজেরই একটু অগ্রসর হওয়া উচিত। বৃষ রাশি বা লগ্নের মানুষেরা প্রেমিক কিংবা প্রেমিকা হিসেবে অত্যন্ত ভালো, অত্যন্ত নির্ভরযোগ্য, অত্যন্ত গ্রহণযোগ্য। সুতরাং বৃষ রাশি বা লগ্নের মানুষকে আপনি অবশ্যই গ্রহণ করতে পারেন প্রেমিক কিংবা প্রেমিকা হিসেবে। তারা কিন্তু প্রেমের ক্ষেত্রে কখনোই আপনাকে নিরাশ করবে না।
এদের মধ্যে রোমান্টিকতার কোনো অভাব নেই, কিন্তু শুরু করবার ক্ষেত্রে একটু ডিলে, একটু শেকি ব্যাপার, এটা এদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বৃষ রাশি বা লগ্নের মানুষদের প্রেম শুরু হয়ে যাওয়ার পর তারা কিন্তু অপ্রতিরোধ্য। বৃষ প্রেমিক কিংবা প্রেমিকার জন্য সব করতে পারেন, সারা পৃথিবীর সাথে একাই লড়াই করতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা, শুধু তার মানুষটাকে ভালো রাখার জন্য। নির্ভরযোগ্য বৃষ রাশি বা লগ্নের মানুষজন প্রেম করতে পারেন আপনি এদের সাথে নিঃসন্দেহে, কিন্তু প্রেম শুরু করবার ক্ষেত্রে একটু কনফিউশন এটা মাঝে মাঝেই দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। এই প্রসঙ্গে বলি, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, জ্যোতিষকে যারা ডিটেইলে জানতে চাইছেন, স্পেশালি এটাকে প্রফেশন হিসেবে নিতে চাইছেন, তাদের জন্য আমরা নিয়ে এসেছি একটা কম্প্যাক্ট কোর্স, যেখানে জ্যোতিষশাস্ত্রের সাথে সাথে হস্তরেখা বিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র সবকটি বিষয় শেখানো হবে। সরাসরি ভর্তি হওয়ার জন্য অনলাইন বা অফলাইনে সরাসরি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। এর সঙ্গে সঙ্গে আমরা short term tarot card reading course introduce করেছি। যারা ট্যারো রিডিং শিখতে চাইছেন তারাও আমাদের সঙ্গে সংযুক্ত হতে পারেন। চলে আসি আমরা আবার নক্ষত্রের কথায়। প্রথমে কৃতিকা, প্রচণ্ড রাগী মানুষ। এদের মধ্যে প্রেম প্রকাশের ক্ষমতা নেই, অর্থনৈতিক দিক থেকে এদের লোভ টোভ কিচ্ছু নেই। এরা অর্থ উপার্জন করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় অটোমেটিক্যালি এদের অর্থনৈতিক অবস্থা ভালো হয়, সবার ক্ষেত্রে নয়। যারা সচ্ছল আছেন, যারা বেশ অর্থ উপার্জন করতে সক্ষম হয়েছেন, তাদের যে বিরাট প্রচেষ্টা করতে হয়েছে, বিরাট অ্যাগ্রেসিভ ওয়েতে অর্থ উপার্জন করতে নেমেছেন, তা একেবারেই নয়। এরা স্বাভাবিকভাবেই অর্থ উপার্জন করেছেন, সৎভাবে চেষ্টা করেছেন, ব্যবসা বড় হয়েছে, টাকা পেয়েছেন, চাকরি করার চেষ্টা করেছেন, তার যোগ্যতায় তার দক্ষতায় প্রমোশন হয়েছে, ইমপ্রুভমেন্ট হয়েছে, উন্নতি হয়েছে। তার জন্য যে তাকে বিরাট চেষ্টা করতে হয়েছে, বিরাট ডিজায়ার নিয়ে নামতে হয়েছে, তা একদমই নয়। প্রেমের ক্ষেত্রে মোটামুটিভাবে কৃতিকাকে ব্যর্থই বলা যেতে পারে। এদের মধ্যে ন্যায়, নীতি, রাগ, জেদ, ক্রোধ ইত্যাদির যে প্রকাশ, সেটা এদের প্রেমকে এদের থেকে দূরে সরিয়ে দেয়। একটা ডিস্ট্যান্স তৈরি হতে দেখতে পাওয়া যায়, একটা সমস্যা এটা আমরা দেখতে পাই। পরবর্তী নক্ষত্র রোহিণী, ভীষণ ভীষণ রোমান্টিক। কোনো বক্তব্যের ক্ষেত্রেই রোহিণীর কোনো সমস্যা হয় না। রোহিণী প্রেম প্রকাশ করতে পারেন, রোহিণী নিজের ভালোবাসাকে উন্মুক্ত উন্মোচিত করতে পারেন, সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা রোহিণীর ক্ষেত্রে হয় না। অর্থনৈতিক দিক থেকেও রোহিণীর যথেষ্টই ডিজায়ার রয়েছে। বৃষরাশির সাধারণ ধর্ম রোহিণীর থেকে কিন্তু আলাদা। রোহিণী অত্যন্ত রোমান্টিক, রোহিণী অত্যন্ত বিলাসী, ভালো থাকতে পছন্দ করেন এবং রোহিণী তার সঙ্গের মানুষটিকেও খুব ভালো রাখেন, কেয়ার করতে পারেন, যত্নশীল মানুষ রোহিণী নক্ষত্রের মানুষজন। তবে কখনো কখনো ডাইভার্টেড হতে সত্যি সত্যি দেখতে পাওয়া যায়। রোহিণী নক্ষত্রের মানুষরা প্রেমে বাধা বা আঘাত পেলে মন পরিবর্তন করতে খুব সময় তারা নেন না। পরবর্তী নক্ষত্র মৃগশিরা, একটু ডাইভার্টেড, এদের মধ্যে ডিজায়ার থাকে, এরা অর্থনৈতিক উন্নতি ভীষণভাবে পছন্দ করেন, কিন্তু বহু ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এদের উন্নতির পথ বাধাপ্রাপ্ত হচ্ছে।
চরমভাবে চেষ্টা করা সত্ত্বেও শেষ পর্যন্ত সাফল্যের অভাব মৃগশিরার বৈশিষ্ট্য। মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকা যথেষ্ট কর্তব্যপরায়ণ, যথেষ্ট প্রয়াস চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। বিশেষ করে প্রেমের ক্ষেত্রে তারা কিন্তু একদম থামেন না, সরাসরি গিয়ে প্রপোজ করবার ক্ষমতা বহু মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারা যথেষ্ট সাহসী। মৃগশিরা নক্ষত্র কিন্তু সাধারণ বৃষরাশির মানুষদের থেকে একটু ডিফারেন্ট। যদি এই নক্ষত্র বলবত্তা প্রাপ্ত হয়, সেই ক্ষেত্রে তারা প্রেমের ক্ষেত্রে যথেষ্ট অ্যাগ্রেসিভ। সম্পত্তি অর্জনের ক্ষেত্রে তারা আগ্রহী হলেও অর্থ উপার্জনের ক্ষেত্রে বাধা দেখতে পাওয়া যায়। এই অবস্থাগুলি পরিবর্তনের জন্য আমরা অবশ্যই সাজেস্ট করব জ্যোতিষ পরামর্শ গ্রহণের। কিন্তু সাধারণভাবে ক্লিয়ার ক্রিস্টাল, রেড জ্যাসপার, ছমুখী রুদ্রাক্ষ ইত্যাদির ব্যবহার এদেরকে অনেকটাই সাপোর্ট দিতে পারে। আর একটা খুব এফেক্টিভ রেমেডি বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে, সেটা হলো pyrites. Pyrite bracelet, pyrite crystal, এগুলো বৃষের সমস্যাকে অনেকটাই কমিয়ে দিতে সক্ষম। বৃষরাশি বা লগ্নের মানুষদেরকে অনেকটাই সমস্যা মুক্ত রাখতে সক্ষম এই বিষয়গুলি। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন Sudip Prasad Sharma, date of birth 17/10/1896, 23:55, Katwa. দয়া করে কিছু বলুন। সুদীপবাবু, প্রথমেই বলি, অর্থনৈতিক দিক থেকে আরেকটু স্বচ্ছন্দ অর্জন করার জন্য আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। বিবাহিত জীবন মাঝারি, রিলেশনশিপ ইস্যু আপনাকে মানসিক দিক থেকে বেশ কষ্ট দিতে চলেছে। 37 বছর বয়সের পর থেকে ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট অনেকটাই বেশি। বিজনেস আপনার জন্য আদর্শ প্রফেশন। খাদ্য, বস্ত্র ইত্যাদি সম্পর্কিত ব্যবসা করা যেতে পারে। এছাড়াও অনলাইন বিজনেস আপনার জন্য ভালো। কোনো এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম আপনি অবশ্যই করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ডেভেলপমেন্ট পাবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।